কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে নিছু। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিনু আকালি, কাঁচা আকালি, তারপরে দিয়ে দছো রসুন, তারপরে দিয়ে দছো পিঁয়াজ। সবগুলো কিন্তু ভালো করে দিয়ে নিবা লাগবে। তারপরে দিয়ে নিনু হচ্ছে পটলের চোষা। পটলের চোষা দেওয়ার পরে একনা নাড়াচাড়া করে নিবা লাগবে, হালকা করে একনা নাড়াচাড়া করে নিবা লাগবে। তা সেই কাজটা কিন্তু করছ। আসলে মোর মনটা কিন্তু খুবই খারাপ। কাল পর্যন্ত মুই কিন্তু কোনো ভিডিও আপলোড করবা পারো নাই, মানে আপলোড করার মন মানসিকতা তো মুই আসনু নে। আবু সাইদ ভাইয়ের জন্য কিন্তু সবাই দোয়া করেন। আবু সাইদ ভাই যেভাবে শহীদ হয়েছে, আসলে ছাত্র আন্দোলনের ক্ষেত্রে কিন্তু এইভাবে আসলে খুব কম মানুষই হয়। তাই যে দেখো, মোর কিন্তু এখানে ঢাকনাটা দিনু, দিয়া হসে মুই ঢাকনাটা খুলনু, খুলিয়া ফির দেখো মুই নাড়াচাড়া করে নেওছ। মনটা ভালো নাই জন্য ভালো কিছু আনদছ না, এখানে না ভর্তা ভাত দিয়ে কিন্তু ভাতটা আইজ খাইম। তাই এখন মুই দিয়ে দিনু হসে ইসলা মাছ। ইসলা মাছ দেওয়ার পরে কিন্তু এখন নাড়াচাড়া করে নিবা লাগবে। সবগুলা তেলের সাথে মশলার সাথে এঙ্গা করে মুই নাড়াচাড়া করে নেওছ। তাই যে দেখো, ইসলা মাছগুলা যখন নাড়াচাড়া করিম, তারপরে হসে ইসলা মাছগুলা নাড়াচাড়া করার পরে এখন সবগুলা ফির এর মধ্যে দিনু, দিয়া হসে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজি নিম। তার আগত কিন্তু দিয়ে নছ নুন আর হসে দিয়ে নছ হলদি। সবগুলা কিন্তু মিশাকনা মিশাকনা করে দিবা লাগবে। তারপরে দিয়ে দিনু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা কিন্তু মুই একেবারে সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে ডিপ ফ্রিজত সংরক্ষণ করছু। এটা এখন মিশানা মিশানা করে বারকিয়ে এখন সুন্দর করে সবগুলাতে কিন্তু দেওয়া যাবে। তোমরা কিন্তু চাইলে এঙ্কা করে কিন্তু ফ্রিজত থুবার পারবেন। এই যে দেখো, এঙ্কা করে কিন্তু নাড়াচাড়া করছ। নাড়াচাড়া করা হইলে কিন্তু যখন দেখবেন যে একবারে বেশি ফির ভাজাভাজি করা যাবে না, পুড়ি যাইবে, তখন কিন্তু আর ভর্তাটা খাইতে ভালো লাগবে না। যখন এক না কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু হামাক নামে নিবে লাগবে। তাই যে কালারটা চেঞ্জ হয়েছে, এখন আমরা নামে নেবো। নামে নিয়ে ডাইরেক্ট একেবারে মুই বাটনার মধ্যে চলি আলছু। চলি আসি কিন্তু এখন এর মধ্যে ঢালি দেওছো সবগুলা। ঢালি দিয়ে এখন মুই মিশাকনা নুন দিয়ে নেওছো। যেহেতু আমরা নুন দিয়ে আগে ভাজছি, সেহেতু কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে নিবা লাগবে। দেওয়ার পরে এখন এই যে ভর্তা ছানাটা দিয়ে সুন্দর করে এখন সানাসানি করে নিবার পারবেন। আর যামার ইনকা বাটার ভর্তা ছানা নাই, তামরা কিন্তু পাটায় করে পারেন, চাইলে কিন্তু ব্লেন্ডারত এই ভর্তাটা করে পারেন। এই ভর্তাটা যে এতটা টেস্ট হয়, এতটা মজাদার হয়, মুই কোনোদিনও চিন্তা করবা পারো নাই। আসলে কি আর কইম, মোক কিন্তু ভালোই নাগছে না কোনো কিছু করতে, সেই জন্য কসম দেখো একটা সিম্পল কিছু করো। তা মোর মাথাতে এই বুদ্ধিটা আইলো, এই জন্য মুই কিন্তু এনকে করে ভর্তাটা বানানো। আজকে কিন্তু মুই প্রথম এনকে করে ভর্তাটা বানানো, কিন্তু খাইতে দেখোছ এতটা অসাধারণ হয়েছে, সেটা কওয়ার মতন নয়। তারপরে হচ্ছে দেখো মুই এখানে সর্ষের তেল দিনু, দিয়ে এখন এনকে করে মাখা চাখা করি কিন্তু নিয়ে নিম। এই যে দেখো ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এত অল্প সময় এত সুন্দর একটা ভর্তা, আসলে মুখে একেবারে মোর স্বাদ নাগি আছে। তোমরা যদি চান মোর রেসিপিটা ফলো করে কিন্তু একবার হইলেও বাড়িতে এনকে করে এখানে ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তা রেসিপিটা একদম যাইবে অসাধারণ। আর খাইমনও কিন্তু 2-3 প্লেট ভাত একেবারে অনায়াসে। তা ভিডিওটা যদি মোর ভালো লাগি থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর শেষ পর্যন্ত মুই এইটাই কইম, সবাই আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন।